আর বন্ধুরা, আপনারা আমাদের ঘানি দেখছেন, আর এই ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। আর এই তেলের আজকের মিল রেট ১৮৬ টাকা লিটার। ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট ১৮৬ টাকা লিটার। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা ৫০-৬০ লিটার বা ১০০ লিটার নিতে চান তাদের জন্য। আর যারা ৫-১০ লিটার নিতে চান তাদের জন্য ২০০ টাকা লিটার এবং হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। দেখুন কিভাবে আমরা সরিষার তেলগুলো সরবরাহ করছি। একেবারে ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল। যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন। আমাদের মোট ৬টা ঘানি, ঘানিগুলো দেখছেন কিভাবে ঘুরছে। আর এই ঘানির সাহায্যে যেই তেলগুলো আমরা উৎপাদন করি সেগুলো আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। তো যাদের তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে।